আজকে আমি তোমাদের একাদশ শ্রেণীর বাঙালির ভাষা ও সংস্কৃতি পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায় প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্যের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আলোচিত বিষয় চর্যাপদ সম্পর্কে আলোচনা করব। চর্যাপদ সম্পর্কে আলোচনার ক্ষেত্রে আমরা আগে চর্যাপদ বলতে কি বোঝায় তা একটু জেনে নেওয়ার চেষ্টা করব। বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। আরও বিস্তৃতভাবে বললে নব্য ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম দৃষ্টান্ত এই চর্যাপদ। চর্যাপদের চর্যার অর্থ আচরণীয় বা যোগীদের আচরণ পদ্ধতি। চর্যাপদ বলতে বোঝায় বৌদ্ধ ধর্ম ও সাধনা বিষয়ক প্রাচীন বাংলার লিখিত গীতি কবিতা। এবারে আমরা চর্যাপদের আবিষ্কার সম্পর্কে জেনে নেব। উনিশশো সাত সালে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী তৃতীয়বার নেপাল ভ্রমণের সময় নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে সমধর্মী পুঁথির সঙ্গে বাংলা ভাষায় লেখা চর্যাচর্য বিনিশ্চয় পুঁথি আবিষ্কার করেন। সংক্ষেপে এটি বৌদ্ধ গান ও দোহা বা চর্যাপদ নামে অভিহিত করেন হরপ্রসাদ শাস্ত্রী। সম্প্রতিকালে গবেষণায় জানা যায় পুঁথিটির প্রকৃত নাম ছিল চর্যা গীতিকোষ। এই পুঁথিটি প্রাচীন বাংলা ও নেপালি অক্ষরে লিখিত। এই পুঁথির সঙ্গে একটি সংস্কৃত টীকা দেওয়া ছিল, যার টীকাকার মুনি দত্ত। এই টীকা থেকেই পুঁথিটির কিছু অর্থ উদ্ধার করা সহজ হয়েছে। পরে ডক্টর প্রবোধচন্দ্র বাগচি মহাশয় নেপাল থেকে চর্যাপদের অন্য একটি তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন, যার ফলে চর্যাপদ সম্পর্কে জানা আরও সহজ হয়েছে। আমি তোমাদেরকে যদি সহজভাবে বিষয়টি উপস্থাপনা করার চেষ্টা করি, চর্যাপদ আদতে প্রাচীনতম নিদর্শন বাংলা সাহিত্যের।
চর্যাপদের আবিষ্কারক মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী উনিশশো সাত সালে এই পুঁথিটি আবিষ্কার করেছিলেন, যদিও এর সঙ্গে আরও কিছু অন্যান্য পুঁথিও ছিল। আবিষ্কারের সময় এই পুঁথিটির আদতে নাম ছিল চর্যাচর্য বিনিশ্চয়। পরবর্তীকালে হরপ্রসাদ শাস্ত্রী চর্যাচর্য বিনিশ্চয়কেই পরিবর্তন করে চর্যাপদ বা বৌদ্ধ গান ও দোহা নামে অভিহিত করেন। পুঁথিটি বেশ দুর্বোধ্য ভাষায় লেখা, ফলে এর অর্থ কিংবা মানে উদ্ধার করা বেশ কঠিন হয়ে দাঁড়ায়। পরবর্তীকালে দেখা যায় এই পুঁথির যিনি টীকাকার, সংস্কৃত টীকাকার, সেই টীকাকার মুনিদত্ত এই পুঁথির কিছু শব্দ সম্পর্কে ব্যাখ্যা দিয়ে যান। সেই ব্যাখ্যা থেকে চর্যাপদের পদ বা গান সম্পর্কে আমাদের জানা অনেকটাই সহজ হয়। এরপর তিব্বতী অনুবাদ আমরা পাব, সেই অনুবাদ থেকেও এ সম্পর্কে জানা আরও সহজ হয়ে ওঠে। তেরোশো তেইশ সনে বা উনিশশো ষোলো সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে গ্রন্থাগারে চর্যাচর্য বিনিশ্চয়, সরহ ও কৃষ্ণাচার্যের দোহা এবং ডাকার্ণব একত্রে প্রকাশিত হয়। যদিও পরে জানা যায় চর্যাচর্য বিনিশ্চয় শুধু প্রাচীনতম বাংলা ভাষায় লেখা। এবার চর্যাপদের পুঁথিতে যে প্রাপ্ত পদ কিংবা তার পুঁথির পৃষ্ঠা সংখ্যা এ সম্পর্কে আমি তোমাদের কাছে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। চর্যাপদের মোট পৃষ্ঠা সংখ্যা ঊনসত্তরটি, কিন্তু পাতা পাওয়া যায়নি পাঁচটি। ফলে চর্যাপদের প্রাপ্ত বা পাওয়া পৃষ্ঠা সংখ্যা চৌষট্টিটি। চর্যাপদের পুঁথিতে মোট পঞ্চাশটি পদ ছিল, কিন্তু তিনটি পুরো এবং একটি পদের শেষের অংশ নষ্ট হয়ে গেছে। তিনটি পুরো বলতে কত নম্বর পদ? চব্বিশ নম্বর, পঁচিশ নম্বর এবং আটচল্লিশ নম্বর পদ। এই তিনটে পদ, এই পদ তিনটে পাওয়া যায়নি কিংবা নষ্ট হয়ে গেছে। এবং এরপরের শেষ একটি অংশ সাড়ে তেইশ নম্বর, মানে তেইশ নম্বর পেজের অর্ধেক অংশ, অর্থাৎ সাড়ে তেইশ অংশই আমরা ধরব। সাড়ে তেইশ নম্বরের এই যে পৃষ্ঠাটা, এই পৃষ্ঠার কিছু অংশ পাওয়া যায়নি। তাহলে মোটামুটিভাবে দেখলে সাড়ে তিনটি পৃষ্ঠা আমাদের কাছে অজানা ছিল। তাহলে উক্ত পুঁথিতে মোট সাড়ে ছিচল্লিশটি পদ পাওয়া গেছে, ছিচল্লিশটি সম্পূর্ণ পদ এবং একটির অর্ধেক অংশ। চর্যাপদের এই যে ছিচল্লিশটি পদ, এগুলো ছিচল্লিশটি পদ বা ছিচল্লিশটি গান এর অর্থে ধরা যেতেই পারে। চর্যাপদের রচনাকাল নানা বিতর্কের মাঝে ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং প্রবোধচন্দ্র বাগচীর মতে এই পদগুলি দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে রচিত। মোটামুটিভাবে আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে এই সময়ে পাল শাসন চলছে। চর্যাপদের কবি পরিচিতি সম্পর্কে এবার আমরা জেনে নেব। চর্যাপদে চব্বিশ জন পদকর্তা বা সিদ্ধাচার্য এই সমস্ত সাধন ভজন বিষয়ক পদ রচনা করেন। প্রত্যেক পদের শেষে পদকর্তার নাম রয়েছে। তবে তার মধ্য থেকেই আমরা জানতে পারি কাহ্নপাদ বা কৃষ্ণাচার্য সর্বাধিক বারোটি পদ, ভুসুকপাদ আটটি, সরহপাদ চারটি, কুক্কুরিপাদ তিনটি, লুইপাদ, শান্তিপাদ, শবরপাদ দুটি, ডম্বিপাদ, চাটিলপা, দ্বারিকপা, ধামপা প্রমুখের একটি করে পদ আছে। এখানে প্রত্যেক কবির শেষে পাদ শব্দ ব্যবহারের পরিবর্তে আমরা পা কথাটাও ব্যবহার করতে পারি। হরপ্রসাদ শাস্ত্রী অনুমান করেছিলেন এরা সকলেই বৌদ্ধ সহজিয়া সিদ্ধাচার্য, কিন্তু পরবর্তীকালে বিশ্লেষণ করে দেখা যায় মহাযান, বজ্রযান, সহজযান, হীনযান ইত্যাদি বৌদ্ধ ধর্মের বিভিন্ন শাখা প্রশাখা এবং সর্বোপরি তান্ত্রিক মত চর্যার বিভিন্ন গানে নানান অভিব্যক্তি নিয়ে প্রকাশিত হয়। তাই এখানেও সমন্বয়ী ভাবনাই প্রাধান্য পেয়েছে।
তাদের যে পদগুলো, চব্বিশ জন যে কবির পদ, এই পদগুলোতে কাব্য সম্ভাবনাময় ও গীতি মাধুর্যতা প্রকাশ পায়। তাহলে আমাদের এই চব্বিশ জন কবির মধ্যে কোন কবি কতগুলো করে পদ রচনা করেছেন এগুলো আমাদেরকে একটু মনে রাখতে হবে। চর্যাপদের যদি আদি পদকর্তার কথা বলা যায় তাহলে বলতে হয় লুইপাদ বা লুইপার কথা। যদিও শঙ্করী প্রসাদের মতে সরহ পা আদি কবি। এই পদ বা পা শব্দের অর্থ সম্মানীয়। বাঙালি কবি কুক্কুরিপাদ, ডম্বিপা, শবরপা, লুইপা এরা সবাই বাঙালি কবি। এদের মধ্যে যদি মহিলা কবির কথা বলা যায় তাহলে কুকুরি পায়ের কথা বলতে হয়। সর্বোচ্চ পদ লিখেছেন কিন্তু কাহ্নপা বা কৃষ্ণাচার্য, যিনি বারোটি পদ লিখেছেন। মোটামুটি কবি সম্পর্কে একাদশ শ্রেণীতে এটুকু জানলেই যথেষ্ট। এবারে আমরা এই চর্যাপদের ভাষা সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করি। চর্যাপদের বেশিরভাগ শব্দই মাগধী অপভ্রংশজাত। একটু দুর্বোধ্য রহস্যময় ভাষায় চর্যাপদের পদগুলি রচিত হয়েছে। এই হেঁয়ালি ভাষার নাম সন্ধ্যা ভাষা, যার অর্থ যে ভাষা রহস্যময় এবং যা বুঝতে বিলম্ব হয়। সন্ধ্যা ভাষা এই নামটি বিধুশেখর শাস্ত্রীর দেওয়া। সন্ধ্যা শব্দের অর্থ সম্যক ধ্যান কে হরপ্রসাদ শাস্ত্রী অবশ্য চর্যাপদের ভাষাকে আলো আঁধারি ভাষা বলেছেন। ভাষাচার্য Suniti Kumar Chattopadhyay origin and development of Bengali language বইয়ে বৈজ্ঞানিক বিশ্লেষণের মাধ্যমে চর্যাপদ যে বাংলা ভাষার পূর্বসূরি তা প্রমাণ করেছেন। খুব সংক্ষেপে বললে তার যুক্তিগুলি ছিল: চড়িলে, জানতে, বুঝিয়া প্রভৃতি শব্দে ইলে, ইতে, ইয়া যোগ করে অসমাপিকা পদ সৃষ্টি, করিব, যাইবে, ইব যোগ করে ভবিষ্যৎকালের ক্রিয়াপদ গঠন, এক, দুই, চৌষট্টি প্রভৃতি সংখ্যাবাচক শব্দের রূপ, বাহবকে, গৌবরে ইত্যাদি গৌণকর্মে কে, ক, রে বিভক্তির প্রয়োগ, অপনা মাংসে হরিণা বৈরী, অর্থাৎ নিজের মাংসের জন্য হরিণ নিজেরই শত্রু, কিংবা অথবা বর শুনো গোহালি কিসো দুটঠ বলন্দে দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো প্রভৃতি বাংলার একান্ত নিজ বাগধারার প্রয়োগ এখানে দেখা যায়। যদিও মোট ছটি প্রবাদ বাক্যের প্রয়োগ রয়েছে চর্যাপদে। এইসব ভাষাতাত্ত্বিক নিদর্শন এবং সহজ কোমল নদীময় বাংলার রূপচ্ছবি থেকে নিঃসংশয়ে প্রমাণিত হয় যে চর্যাগীতি বা চর্যা গান বাংলা ও বাঙালির প্রাচীনতম পূর্বসূরি। এবার আমাদের চর্যাপদের সমাজ ও লৌকিক জীবন সম্পর্কে জেনে নিতে হবে। প্রাচীন বাংলার লৌকিক জীবন প্রতিফলিত হয়েছে এই চর্যাপদে। যে সময়ে দরিদ্র নিম্নবিত্ত বাঙালির জীবনে দুঃখ দুর্দশার অন্ত ছিল না। ঢেন্ডন পা চর্যাপদের তেত্রিশ নম্বর পদে তিনি বলছেন, তালত মোর ঘর নাহি পড়বেশি, হাঁড়ি তো ভাত নাহি নীতি আবেশি। অর্থাৎ এর অর্থ, টিলার উপরে আমার ঘর, যেখানে প্রতিবেশী নেই, হাঁড়িতে ভাত নেই এবং নিত্য আমি উপবাসে যাই। এখানে বাঙালির প্রিয় খাদ্য ভাত সম্পর্কে একটা আভাস দেওয়ার চেষ্টা করা হয়েছে। এছাড়াও আমরা চর্যাপদের পদ বিভিন্ন পদে আমরা লোকজীবন বা গ্রাম্য জীবন, জাদুবিদ্যা, সাপের খেলা, পশু শিকার, নৌকা চালানো, মাছ ধরা এগুলো সম্পর্কে কিংবা মদ বিক্রি ইত্যাদি সম্পর্কে, মানুষের বৃত্তি সম্পর্কে আমরা ধারণা পাই। সমাজের শ্রেণীভেদ, বর্ণভেদ, অস্পৃশ্যতা যে ছিল সে সম্পর্কে আমাদের ধারণা রয়েছে। চোর ডাকাতের উপদ্রব, মধ্যরাতে চোর বউয়ের কর্ণাভরণ খুলে নিয়ে যায়, এগুলো সম্পর্কেও আমরা ধারণা পাই। এছাড়াও নিঃস্ব নিরানন্দময় জীবনের দৈনন্দিন বাস্তবতাও এখানে ফুটে ওঠে এবং তৎকালীন নাচ গান, গ্রামীণ উৎসব সেগুলোও চর্যাপদের আমরা সমাজ জীবনের মধ্যে দেখতে পাই। একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের কথা মাথায় রেখে চর্যাপদ থেকে কোন কোন প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ আমি সেগুলো সম্পর্কে একটু আভাস দেওয়ার চেষ্টা করছি। তোমাদের প্রশ্ন আসতে পারে, বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শনের নাম কি? উত্তর হবে চর্যাপদ।
প্রশ্ন আসতে পারে চর্যাপদ কবে আবিষ্কৃত হয়? উত্তর হবে উনিশশো সাত। চর্যাপদের আবিষ্কারক কে? উত্তর হবে হরপ্রসাদ শাস্ত্রী। কোথা থেকে এটি আবিষ্কৃত হয়? না নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে এটি আবিষ্কৃত হয়। চর্যাপদের পুঁথিটি প্রাপ্তির সময়ের কি নাম ছিল? উত্তর হবে চর্যাচর্য বিনিশ্চয়। চর্যাপদের প্রকৃত নাম কি ছিল? প্রশ্ন আসতে পারে। উত্তর হবে চর্যাগীতি কোষ। কোথা থেকে প্রকাশিত হয়? না বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। কি নামে প্রকাশিত হয়? হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। কত সালে প্রকাশিত হয়? উনিশশো ষোলো সালে এটি প্রকাশিত হয়। চর্যাপদের সংস্কৃত টীকাকারের নাম কি? উত্তর হবে মুনিদত্ত। প্রশ্ন আসতে পারে যে চর্যাপদের কটি সম্পূর্ণ গান রয়েছে? ছেচল্লিশটি সম্পূর্ণ গান। এবং চর্যাপদের পুঁথিটি লেখা হয়েছিল কোন পাতায়? উত্তর হবে তাল পাতায়। চর্যাপদের টীকার তিব্বতী অনুবাদ কে করেন? মানে তিব্বতী অনুবাদ কে করেন যদি আসে উত্তর হবে কীর্তিচন্দ্র। কিন্তু যদি প্রশ্ন করে চর্যাপদের তিব্বতী অনুবাদ কে আবিষ্কার করেন, তাহলে হবে প্রবোধচন্দ্র বাগচি। চর্যাপদের তিব্বতী ভাষায় পুঁথিতে মোট পদ কতগুলি পাওয়া গেছে? একান্নটি। তবে আমি তোমাদেরকে বলে রাখি, চর্যাপদের কিছু কিছু ক্ষেত্রে বিজ্ঞানীদের মধ্যে, ভাষাবিজ্ঞানীদের ক্ষেত্রে মূলত সংশয় রয়েছে। যেমন চর্যাপদের যে ভাষার যে পুঁথিতে পদের সংখ্যা, এখানে কোনো কোনো ভাষাতাত্ত্বিক পঞ্চাশটিও বলেছেন, কিন্তু আমরা একান্নটি পড়ব, যেহেতু তোমাদের পাঠ্য বইতে একান্নটিরই উল্লেখ আছে। চর্যাপদের রচনাকাল কবে? দশম থেকে দ্বাদশ শতাব্দী। চর্যার শব্দের অর্থ কী? চর্যা শব্দের অর্থ তোমাদের আমি আগেই বলেছি, আচরণীয় বা যোগীদের আচরণ পদ্ধতি। নব্যভারতীয় আর্য ভাষার প্রাচীনতম দৃষ্টান্তের নাম কি? এনআইএও বলতে পারে, তাহলে উত্তর হবে চর্যাপদ। চর্যাপদের পুঁথিতে কতগুলি পদ পাওয়া গেছে? উত্তর হবে সাড়ে ছেচল্লিশটি। এর মধ্যে ছেচল্লিশটি সম্পূর্ণ এবং একটি অর্ধেক। চর্যাপদে মোট পৃষ্ঠা সংখ্যা ঊনসত্তরটি, কিন্তু প্রাপ্ত পৃষ্ঠা সংখ্যা চৌষট্টিটি। পাঁচটি পাতা পাওয়া যায়নি, এটা আমি আগেই বলেছি। এবং চর্যাপদের ভাষা, সম্পর্কে প্রশ্ন আসতে পারে। চর্যাপদের ভাষা আলো আধারি কথা কে বলেছেন? হরপ্রসাদ শাস্ত্রী। সন্ধ্যা ভাষা একথা কে বলেছেন? বিধুশেখর শাস্ত্রী। সন্ধ্যা শব্দের অর্থ কি প্রশ্ন আসতে পারে? সম্যক ধ্যান। এবং চর্যাপদের বেশিরভাগ শব্দই মাগধী অপভ্রংশজাত, এ কথা একটু মনে রাখতে হবে। ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের বইয়ের নামটি মনে রাখতে হবে Origin and Development of Bengali Language, যেখানে তিনি বৈজ্ঞানিকভাবে চর্যাপদের ভাষা সম্পর্কে প্রমাণ দিয়েছেন। এবং প্রশ্ন আসতে পারে যে চর্যাপদের যে রাগ রাগিনীর উল্লেখ আছে তার মধ্যে একটি রাগ রাগিনী সম্পর্কে জানতে চাইতে পারে। একটি রাগ রাগিনী হচ্ছে পটমঞ্জরি রাগ। এবং চর্যাপদের প্রায় সব গানেই কিসের উল্লেখ রয়েছে? রাগ রাগিনীর উল্লেখ রয়েছে, এটা আমরা জানি। উঁচা উঁচা পাবত তহি বসই সবরি বালি, এটি কোন কবির কত নম্বর পদ? শবরপাদের আঠাশ নম্বর পদ। এটি জানতে চাইতে পারে এর অর্থ কি? অর্থ হলো উঁচু উঁচু পাহাড়ে শবরী বালিকা বাস করে। এছাড়াও জানতে চাইতে পারে মোরঙ্গি পিচ্ছ পরহীন শবরী গিবত গুঞ্জরি মালি, এর অর্থ জানতে চাইতে পারে। এর অর্থ হলো শবরী ময়ূরপুচ্ছ পরেছে আর তার গলায় গুঞ্জা ফুলের মালা। এটিও শবরপাদের আঠাশ নম্বর পদ। তো এই পদগুলো সম্পর্কে যে তোমাদের পাঠ্য বইতে উল্লেখ রয়েছে সেগুলো একটু তোমরা পড়ে নেবে ভালো করে ধরে ধরে। একটু মনে রাখতে হবে, যেহেতু প্রশ্ন এমসিকিউ ধরনের হবে, সুতরাং টেক্সট বইটিকে ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। এছাড়াও প্রশ্ন আসতে পারে চর্যাপদের রচনাকাল, আমি আগেই বললাম, তবু আরেকবার মনে করিয়ে দিই, দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে এটি রচিত হয় এবং এটি পাল আমলে রচিত। চর্যাপদের পদকর্তা বা কবি হচ্ছেন চব্বিশ জন। চর্যাপদের যে কোন ছন্দে লেখা এটা প্রশ্ন আসতে পারে, মাত্রাবৃত্ত ছন্দে লেখা। চর্যাপদের রূপক অলঙ্কারের বহুল প্রয়োগ দেখা যায়। এবং চর্যাপদ বর্তমানে কোথায় সংরক্ষিত রয়েছে এই প্রশ্নটি যদি আসে, উত্তর হবে এশিয়াটিক সোসাইটিতে বর্তমানে চর্যাপদ সংরক্ষিত রয়েছে।
আজকে চর্যাপদ সম্পর্কে আলোচনা এ পর্যন্তই। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তোমাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক এবং একটি শেয়ার আমাকে আরও ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। এর পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এর পরবর্তী গুরুত্বপূর্ণ আলোচিত বিষয় শ্রীকৃষ্ণ কীর্তন সম্পর্কে আলোচনা করব, যেটি মধ্যযুগে বাংলা সমাজ ও সাহিত্যের এক অমূল্য সম্পদ। সবাই ভালো থেকো, ধন্যবাদ।